হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দুই ভরি থেকে আজকে সীতাহার দেখাবো। তো এই বিয়ের সিজনে আপনাদের জন্য প্রচুর কালেকশনগুলো দেখাচ্ছি। এই যে দেখুন কি পরিমাণ সীতাহারের কালেকশন আছে। ভাইয়া,
দুই ভরি থেকে, তাও কি বাইশ ক্যারেট,
আচ্ছা এটা হচ্ছে বাইশ ক্যারেটের মধ্যে, খুবই সুন্দর। এই যে দেখুন বাইশ ক্যারেট, অনেক সুন্দর।
বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স।
নাইন ওয়ান সিক্স আসবে।
একটু হাতে নিয়ে দেখিয়ে দিই।
নাইন ওয়ান সিক্স এর আসলে সীতাহার এই ট্রেডিশনাল গুলো আসেই না, ভাইয়াদের শোরুমে অ্যাভেলেবেল পাবেন।
এটা হচ্ছে দুই ভরি পাঁচ আনা, হ্যাঁ একটু ওজনটা দেখিয়ে দিন।
যে দুই ভরি পাঁচ আনা।
দুই ভরি চার আনা চার রত্তি।
আচ্ছা,
এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান।
এটা খুবই সুন্দর। এই যে দেখুন সেন্টার পিসটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা। সেটার ডিটেলস বলে দিই। এই যে কাজটা দেখুন কত সুন্দর।
এই সীতারটা কিন্তু অনেক কপি হয়েছে, কিন্তু আসলে কি কপি করতে কোনো বাধা নেই, আর কপি তো কপি থাকবে।
আচ্ছা
আর বিশেষ করে আমাদেরগুলো আপনি নেওয়ার আগে একটু দেখে যাবেন যে আসলে কপিটাও দেখি এটাও দেখি। এখন কিন্তু গোল্ডের মান দুইটাই এক, কপিটাও যেটা আর যেটা অরিজিনাল ডিজাইন এটাও একই গুণ, কিন্তু ফিনিশিংয়ে ডিফারেন্স থাকবে। এই যে কাজের যে ফিনিশিং, এই যে দেখিয়ে দিচ্ছি।
এই
আর একটা জিনিস দেখাচ্ছি আমি, এই ঝুমকাটা, এই যে ঝুমকাটার বিষয় বলবো, এটাও কিন্তু আমরা কপি করেছি। আসলে আমাদের যেগুলো কপি করা থাকে সেটা আমরা বলেই দিই যে এটা কপি করা, কিন্তু কপিটাও এসে দেখে যাবেন। যেটা অরিজিনাল কপি অনেকে বলে যে আমাদেরটা অরিজিনাল, হ্যাঁ ওটাও দেখবেন, আমাদের কপিটাও দেখে যাবেন যে আমাদের কাজের গুণগত মানটা কীরকম। এটা একটু গ্যাপে দেখিয়ে দিলাম। আর এটার ওজনটা একটু বলে দেব।
এরপরে আমরা দেখাচ্ছি
এটা হচ্ছে দুই ভরি চোদ্দ আনার কাছাকাছি।
দুই ভরি চোদ্দ আনার কাছাকাছি হবে।
এরপরে দেখাবো
এটা দেখতে পারেন, এটা আরো সুন্দর। এই আচ্ছা, এটা ডিটেলস
আমাদের প্রত্যেকটা কাজের গুণগত মান। আর কি বলবো, আপনারা যদি শপে আসেন তাহলে বুঝতে পারবেন।
বুঝতে পারবেন। বেলটাও যেমন সুন্দর।
অনেকে কিন্তু সীতাহার কিনেন, আবল তাবল সীতাহার কিনে না নিয়ে আগে আমাদেরটা দেখে যাবেন যে ভাইয়াদের সীতাহারগুলোর কাজের ফিনিশিংটা একটু কিনেন বা না কিনেন দেখে যাবেন। অনেকে তিশা জুয়েলার্সে এসে অন্য দোকানে চলে যান, তো ওটা কেনার আগে আপনি দেখে যাবেন, কারণ আপনি যদি প্রোডাক্ট না কিনেন আপনাকে কেউ জোর করে দিতে পারবে না।
হুম তারপরে দেখাবো হচ্ছে এটা, এটাও খুব সুন্দর।
এটা অনেকে বলেছে ভাইয়া আমরা তো অন্য সব থেকে আরো কম ওজনে পাই, তো নেন কম ওজনের পেলে নিয়ে নেবেন। আসলে কম ওজনেরগুলো কিছুদিন গেলে বাঁকা হয়ে যায়, ভেঙে যায়। এটা দুই ভরি চার আনা,
এটা হচ্ছে আমাদের দুই ভরি চার আনা।
দুই ভরি চার আনা। এটা আমরা আগেও যেটা ওজন রেখেছি এখনও রেখেছি, কারণ এর চেয়ে কমে করলে নষ্ট হয়ে যায়।
আচ্ছা, তারপরে দেখাবো এটা, এটা খুব সুন্দর। সবগুলোর ওয়েটগুলো বলে দিচ্ছি,
এটা হচ্ছে দুই ভরি দুই আনা।
দুই ভরি দুই আনা।
এগুলো অনেক কপি হয়েছে, আসলে কপি তো কপি, আর কপিটা দেওয়ার আগে আমাদের অরিজিনাল কপিটা আগে দেখে নেবেন।
তো এরকম প্রচুর কালেকশন আপনার নিউ তিশা জুয়েলারি।